কোরআনের পাখি হাফিজদের উৎসাহিত ও অনুপ্রাণিত করার লক্ষ্যে ত্রিপুরা তানজিমে মাদারিসে আরবিয়া কাউমিয়া তথা ত্রিপুরা বেসরকারি মাদ্রাসা বোর্ড কর্তৃক আয়োজিত রাজ্যভিত্তিক মুসাবাকাতুল কুরআন বা কুরআন বক্তৃতা ও গজল প্রতিযোগিতা দু হাজার চব্বিশ কাছিমুল উলুম ঘ্রান্তলি মাদ্রাসায় অনুষ্ঠিত হয়। তিন দিন ব্যাপী এই প্রতিযোগিতা অনুষ্ঠান শুরু হয় মঙ্গলবার, বৃহস্পতিবার ছিল সমাপ্তি অনুষ্ঠান। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় অধিবেশন বিজ্ঞ বিচারক মণ্ডলীর পরিচালনায় সমাপ্তি হয় বৃহস্পতিবার দুপুর দুটায়। ত্রিপুরা তানজিমে মাদারিসে আরবিয়া কাউমিয়ার সভাপতি মুফতি আব্দুল মুমিন এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশকান্দি মাদ্রাসার শাইখুল হাদিস মুফতি আলিম উদ্দিন, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মুস্তাফা কালাম, ত্রিপুরা তানজিমের সম্পাদক মুফতি ফৈয়াজ উদ্দিন কাসিমি, কাসিমুল উলুম ঘ্রান্তলি মাদ্রাসার মোহতামিম মাওলানা সফর আলী, মুফতি আব্দুল মান্নান, মুফতি তাজুল ইসলাম, ত্রিপুরা রাজ্যিক নাদওয়ার সম্পাদক মাওলানা জাকির হোসেন আল জলিলি, মাস্টার ইদ্রিস মিয়া, রাজ্যের বিশিষ্ট মাদ্রাসার মুহতামিমগণ সহ বিশিষ্ট উলামাগণ উপস্থিত ছিলেন। উক্ত প্রতিযোগিতায় বত্রিশটি মাদ্রাসার তিনশো আট জন ছাত্রছাত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। পাশাপাশি বোর্ডের পরীক্ষায় বিভিন্ন মাদ্রাসার পঞ্চাশ জন ছাত্র অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় পুরস্কার অর্জন করেন তাহফিজুল কোরআন দুর্গাপুর মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আবদুল্লাহ। দ্বিতীয় পুরস্কার অর্জন করেন তাহফিজুল কোরআন দুর্গাপুর মাদ্রাসার ছাত্র আল আমিন। তৃতীয় পুরস্কার অর্জন করেন মার্কাজুল উলুম মঙ্গলখালী মাদ্রাসার ছাত্র হুসেইন আহমদ। বক্তৃতায় প্রথম পুরস্কার অর্জন করেন তাহফিজুল কোরআন দুর্গাপুর মাদ্রাসার ছাত্র আক্তার হোসেন। দ্বিতীয় পুরস্কার অর্জন করেন দাউধারিনী ফাজিল মাদ্রাসার ছাত্র মহিমুদ্দিন। তৃতীয় পুরস্কার অর্জন করেন বেজেমারা মাদ্রাসার ছাত্র রাইহান হোসেন। গজলে প্রথম পুরস্কার অর্জন করেন ঘ্রান্তলি মাদ্রাসার ছাত্র ইরফান হোসেন। দ্বিতীয় পুরস্কার অর্জন করেন বেজেমারা মাদ্রাসার ছাত্র আবদুল্লাহ নুমান। তৃতীয় পুরস্কার অর্জন করেন বলারডেফা হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মামুন হোসেন। সকল প্রতিযোগীদের শংসাপত্র, নগদ অর্থ সহ অন্যান্য সামগ্রী প্রদান করা হয়। ধর্মীয় আচার অনুষ্ঠান প্রজন্মকে অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে রাখে এবং আগামীতেও অনুষ্ঠানের ধারাবাহিকতা অব্যাহত রাখার আহ্বান জানান বিশিষ্টজনেরা। বীর রিপোর্ট, সময় ত্রিপুরা।
বলছে আমাদের ত্রিপুরা রাজ্যে কিছু বেসরকারি মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলো সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমরা মাদ্রাসাগণের সমস্ত কর্মকর্তা মিলে একটা মাদ্রাসা সংগঠন ত্রিপুরা কওমি মাদ্রাসা তানজিমা মাদ্রাসা আরবিয়া কওমিয়া নামে আমরা গঠন করেছি। এই সংগঠনের পক্ষ থেকে আমাদের গ্রামতলী মাদ্রাসাকে কেন্দ্র করে এখানে সেন্টার করে আমরা ক্লাস ভিত্তিক যে মাদ্রাসাগুলো আছে এগুলোর পরীক্ষা নিয়েছি বোর্ডের মতো, এবং বাকি যে হাফিজিয়া মাদ্রাসাগুলো আছে এদের কোয়ালিটি নির্ধারণ করার জন্য আমরা একটা কোরআন প্রতিযোগিতামূলক ব্যবস্থা করেছি। তার পাশাপাশি এখানে গজল, বক্তৃতা, প্রবন্ধ ইত্যাদি প্রতিযোগিতা হয়েছে। আজকে তিন দিন পর্যন্ত এই মাদ্রাসাতে এই প্রোগ্রাম চলছে। প্রথম দিন মহিলাদের জন্য হয়েছে এবং আজ এবং গতকালকে দুই দিন ছাত্রদের জন্য হয়েছে। ছাত্রীদের জন্য একদিন হয়েছে, ছাত্রদের জন্য দুই দিন। ত্রিপুরার যে তিন দিন ব্যাপী প্রোগ্রাম, এই ধরনের প্রোগ্রাম এই প্রথম এবং সাকসেস হয়েছে। প্রায় একত্রিশ একত্রিশটা মাদ্রাসা ছাত্র শিক্ষক সবাই এটার মধ্যে অংশগ্রহণ করেছে। আমরা আগামী দিনে আরও করব, যেহেতু এটাতে ভালো সাড়া পড়েছে, আগামী দিনে আরও করব। মাদ্রাসাগুলোর পঠন পাঠনের স্বার্থে আমরা এই মাদ্রাসা বেসরকারি মাদ্রাসা সংগঠন বা বোর্ড আমরা আরও ব্যাপকভাবে আগামীতে প্রস্তুতি নিয়ে আরও সাফল্যভাবে করার চেষ্টা করব।
এটা কি রাজ্য ভিত্তিক প্রোগ্রাম ছিল আজকে?
এটা রাজ্যভিত্তিক প্রোগ্রাম চলেছে।
কতবার আগে হয়েছে কিনা এই প্রথমবার?
আগে হয়েছে, হলো এরকম ব্যাপকভাবে হয় নাই, এটা সীমিত আকারে হয়েছিল।
মূলত এই শিক্ষা ব্যবস্থার মধ্যে কি কি শিক্ষা দেওয়া হয়?
এই শিক্ষা অবস্থার মধ্যে এক হলো ধর্ম ধর্মীয় শিক্ষা, পাশাপাশি যোগ উপযোগী যে শিক্ষাটা, জেনারেল শিক্ষা, বাংলা, ইংরেজি সমস্ত সাবজেক্টগুলো আছে, স্কুলের মধ্যে যত সাবজেক্ট আছে আমাদেরও আছে। পাশাপাশি আমরা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করি ছাত্রদেরকে এবং ছাত্রদের চরিত্র গঠন এবং আসল দেশের জন্য আসল মানুষ যেভাবে সৃষ্টি হয় এভাবে সৃষ্টি হবে। আমি একটু কথা বলছি যে আমাদের মাদ্রাসা শিক্ষিত যত ছেলেরা আছে এরা কোনো রকমের দুর্নীতি এবং কোনো রকমের কুঅভ্যাসের সাথে জড়িত কখনো থাকে না। যদি আমরা অন্য শিক্ষার সাথে আমরা কম্পেয়ার করি, দেখা যায় এখানে নেশা এবং সিগারেট এবং বিভিন্ন রকমের লাভ টাভ ইত্যাদি এই সমস্ত মাদ্রাসার মধ্যে কোথাও এটা সংগঠিত হয় না। অপরাধমূলক কোনো আচরণ মাদ্রাসা শিক্ষিত এবং মাদ্রাসা ছেলেদের দ্বারা আমরা দেখতে পাই না এবং এটা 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 প্রতিষ্ঠিত কথা।
আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ seven six four one eight zero three three four six অথবা nine eight six two nine zero five one seven five.
তবে বিশেষ অফার, ছাব্বিশে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ছাড়।